আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। যে সময় থাকলে মনোযোগ দেয় ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেই। এখানে জাহাজের অরিজিনাল সবটি অথেন্টিক অরিজিনাল জাপান জার্মানের মালামাল, সবটি ইলেকট্রিক মাল, মানে বেশি কিছু মাল না, অল্প কিছু মালামাল। তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন কার কি প্রয়োজন হয়। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও প্রথম শুরু করব একটি জাহাজের সাইলেন্ট দিয়া। এটা একটা অরিজিনাল কোরিয়ান একটা সাইলেন্ট। এটা শিপে থাকে, শিপ ঘাটে যখন আসে তখন যে একটা সাউন্ড হয়, যে সাউন্ডটা হয় ঠিক এই সাউন্ড। এটা কয়েলের মাল। এটা মনে করেন যে পাঁচ কিলো দূরে যাবে সাউন্ডটা, মানে এত এটার সাউন্ড সাইলেন্টের। সাইলেন্টার হইল বোল্ট হইল, এই যে এখানে লেখা আছে C O T alarm motor silent sound আপনার দুইশো বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং একশো দশ ভোল্ট কাটা। দুইশো বিশ ভোল্ট আপনি চালাইতে পারবেন। সাউন্ডের লেভেল হলো আপনার একশো দশ বি ডিবি, মানে সাউন্ডটা কতটুক অ্যালার্মস, মানে কতটুক জায়গার মধ্যে যাব, এটার একটা সংক্ষেপ এখানে দেওয়া আছে। এনকে কোম্পানি লিমিটেড, যেটা একটা কোরিয়ান মাল। এটা যদি যাদের ঢাকা বরিশাল, ঢাকা পটুয়াখালী অথবা যারা জাহাজের ব্যবসা করেন, জাহাজের মাল লাগে, তারা এই মালটা নিতে পারেন। অথবা যারা গার্মেন্টসের কাজ করেন, গার্মেন্টসের এটা লাগে ফায়ার অ্যালার্ম, হ্যাঁ অ্যালার্মস, এটা এটাতে যে কোনো মানে সংবাদ পৌঁছানোর জন্য ই এটা এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু অ্যালান আমাদের কাছে আছে ছোটোখাটো, এগুলো চব্বিশ ভোল্টের অ্যালান, আর এটা হলো টু টোয়েন্টি ভোল্টের অ্যালান। মানে জাহাজ ঘাটে যে সাউন্ডটা হয়, জাহাজ আসলে ঠিক এটাই সাউন্ড। এটা দুইশো বিশ ভোল্টে চলবে এই এটা এটাও একটা কোরিয়ান মাল। আপনারা যদি এটা বাসা বাড়িতে কনেল বেল হিসাবে অথবা যাদের মানে খুব দামি গাছ মনে করেন ফল আছে, তারা এটা গাছের আগেও লাগাইতে পারেন পাখি টাকি খেদানোর জন্য। হ্যাঁ, এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো সাউন্ড আছে। চব্বিশ ভোল্টের দুইটা, টু টোয়েন্টি ভোল্টের আমাদের কাছে আছে একটা। এখানে আমাদের কাছে ফায়ার অ্যালার্ম, মানে এটা দিয়ে কনেল বেল হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। অথেন্টিক অরিজিনাল সবটি কোরিয়ান মাল। এটা হলো ছোট, এটা হলো ছোট, এটাই যে দেখাই আমি কোরিয়া বললাম এই কারণে যে এটার মধ্যে সবটির মধ্যে কোরিয়ান লেখা আছে। এই জায়গায় দেখেন কোরিয়া লেখা আছে। আর এটা হলো বড়, টু টোয়েন্টি ভোল্টে চলবে। আমাদের দেশের দুইশো বিশ ভোল্টের লাইনে আমাদের কাছে এগুলা চলবে।
এই এই ইগুলো হলো বড় বড়, আমাদের কাছে মাত্র চার পিস আছে। যারা বাসা বাড়ি কনেল বেল হিসাবে অথবা অফিস আদালতে যে যে অবস্থায় লাগাইতে পারেন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। এটা অরিজিনাল অথেন্টিক কোরিয়ান মাল, এই যে এখানে কোরিয়া লেখা আছে। হ্যাঁ, এগুলো বড় বড় একদম টু টোয়েন্টি ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই। দুইশো বিশ ভোল্টে চলবো। এই দেখেন দুইটা করে তার বাই করে আছে। এগুলো একশো দশ ভোল্ট না, একশো দশ ভোল্ট থাকলে আমি বলে দিতাম। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই কনেল বেলগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আবার এই কনেল বেলটার মধ্যে ফুল সেট আপ দেওয়া আছে, একদম পিছনকার বক্সটা সহ লাগানো আছে। এই তিনটার মধ্যে নাই, এটার মধ্যে বক্স সহ লাগানো আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা চব্বিশ ভোল্টের কনেল বেল খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করলে এটা এটা চব্বিশ ভোল্টের কনেল বেল, এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে না, বারো ভোল্টেও চলবে না, একশো দশ ভোল্টেও চলবে না, দুইশো বিশ ভোল্টেও চলবে না, চব্বিশ ভোল্টে চলবে এটা। যাদের দরকার আমাদের কাছ থেকে চব্বিশ ভোল্টের মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা থ্রি পিন আমাদের কাছে আছে অরিজিনাল জাহাজের মাল। হ্যাঁ, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই থ্রি পিনগুলো নিতে পারেন। এটা অক্ষয়, বাকি জিন্দিগি নষ্ট হবে না। এই যে তিনটা আমাদের কাছে আছে অরিজিনাল জাপানি মাল কিন্তু এগুলো, ঠিক আছে, একেবারে অরিজিনাল জাপানি মাল। এগুলো আমাদের কাছে এখানে তিন পিস। আর এটা দেয়া আরেকটা মাল আপনি দিতে পারেন। আমি যে বললাম, এই যে দেখেন এখানে made in Japan, made in Japan লেখা আছে, ঠিক আছে। টু টোয়েন্টি ভোল্টেজ চলবে পনেরো এম্পিয়ার। এখান থেকে আবার আপনার আউটপুট নিতে পারবেন। এটা তোশিবা কোম্পানির মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে এটা ফ্রিজের লাইন হয়, এটা একটু বড়, অন্য অন্য সিস্টেমের সাথে এটা কিন্তু একটু বড়, এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। এখানে মান্থলি প্লাগের সিস্টেম করা আমাদের কাছে আছে, এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, এটার সাথে আবার এটা লাগানো আছে, ঠিক আছে। এটা এগুলা এই সিস্টেমই থাকে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে এটা সহ নিতে পারেন। এখানে তিন ঘাটের অরিজিনাল জাপানি আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো ষোলো এম্পিয়ার, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে। এই যে আমি জাপান বললাম, এই দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে, এটা আমাদের কাছে নিতে পারেন। আর এগুলো আমাদের কাছে একটা আছে, এটা আমার কাছে অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, তবে এটা মানে আওড়া ভরা রয়ে গেছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বড় বড় সুইচ, এটা কিন্তু মেড ইন হলো চায়না, তাও জাহাজের মাল। এখানে তিন ঘাটের বড় বড় থ্রি ইয়ার মানে ফোর ফোরটি লাইন টু টোয়েন্টি line আমাদের ব্যবহার করতে পারবেন। দুইটা আপনারা বডি, একটা বডি আর দুইটা নেগেটিভ পজিটিভ দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে দুই পিস আছে। এখানে অরিজিনাল জাপানি একটা, এটার মধ্যে এই যে লেখাই আছে অরিজিনাল জাপানি মাল, এটা এটার মধ্যে থ্রি পিন, এবং কি এখান থেকে আবার ইনপুট আউটপুটও নেওয়া যায়, এখান থেকে আবার আউটপুট মনে হয় নেওয়া যায়। এইটা যদি কোনো বাইর লাগে, এগুলো আমাদের কাছে চার পিস আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা অন অফ সুইচ আমাদের কাছে আছে অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল শিপের এবং কি জাপানি মাল, মানে এটা কিন্তু অন অফ সুইচ, এই দেখছেন অন অফ, আর এটা গাঁট খালে না, এটা অন অফ সুইচ। এরকম আমাদের কাছে এখানে এই দুইটা, আর এখানে আছে একটা, এই তিনটা আছে আর কি টোটালে। একবার অরিজিনাল জাপানি মাল। আমি জাপান বললাম যে এখানে যে ফুজি কোম্পানি লেখা আছে, ফুজি ইলেকট্রিক, এই তিনটাই একই কোয়ালিটি। আবার এটাও, হ্যাঁ এটাও একটা, চারটা আর কি, এটাতে এটাও একটা, চারটা, ঠিক আছে। এটা মনে হয় অন্য কোয়ালিটি মাল, এটা দিয়ে তিনটা কাজ হবে মনে হয়। এই যে এখানে দেখেন জাপান লেখা আছে, ঠিক আছে। এটার একটা ডিউটি আছে আর কি, তিন দুই তিনটা ঘাটের কাজ করে এটা মনে হয়। হ্যাঁ, এটা দিয়ে কি সুইচ বানি বলে, এটার সুইচের নামটা আমার মনে নাই, তবে এটা খুব ভালো জিনিস। আর এখানে তিনটা ইন্ডিকেটার আমাদের কাছে আছে, তবে এগুলো আপনারা নিলে দুইশো বিশ ভোল্টের বাল্ব লাগাই নিতে হবে, এটার মধ্যে একশো ভোল্টের বাল্ব লাগানো আছে। আর এখানে দুইটা পুশ সুইচ আমাদের কাছে আছে, দুইটাই জাপানি মাল। জাপান বললাম আমি আপনাদের না দেখাই ছেড়ে দিতেছি না। এই যে দেখেন এখানে খুব ছোট্ট করে জাপান লেখা আছে, ঠিক আছে। এটার এটা একই কোয়ালিটির মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই মালগুলা এগুলা প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে হবে। আর এখানে চব্বিশ ভোল্টের একটা ফ্লাশার মনে হয় রিলি আমাদের কাছে আছে, এটা রিলি অথবা ফ্লাশার, চব্বিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, খুবই হাই কোয়ালিটি, এটাও কিন্তু জাপানি মাল। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে দুই পিস আছে। এখানে এবিবি কোম্পানির তিনটা ব্রেকার আমাদের কাছে আছে, ম্যাক্সিমাম আধা কেজি করে ওজন হবে মনে হয়। এই যে এবিবি লেখা আছে, এটা এটা কাজ করে দুইটার, এটাই মনে হয় একটু কাজ করে না, তিনটা আমি দিয়ে দেবো, যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই তিনটা প্রতি পিস হিসাবে লাভ হোক না, একটার দাম দিতে হবে না, দুইটার দাম দিয়ে আপনারা তিনটা নিতে পারবেন। এখানে কিছু কানেক্টর আমাদের কাছে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এই কানেক্টর যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, আটটা কানেক্টর আমি লট হিসাবে আপনাদেরকে দিয়ে দেবো, যাদের প্রয়োজন অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে। আট পিস, এটার মধ্যে অনেকটি করে কানেক্টর কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই কানেক্টরগুলো যদি নেয় কোনো পাইকারি দাম হিসাবে আমি আপনাকে সবটি দেবো, এগুলা ভাঙ্গা বিক্রি করা হবে না। এখানে আমাদের কাছে কিছু মিটার আমাদের কাছে আছে, এই মিটারগুলো একবারে অথেন্টিক অরিজিনাল জাহাজের মাল। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মিটার হলো বড়, তিনটা আছে ছোট। আমি প্রথমে এই মিটারটা আমি দেখাই। এই মিটারটা হলো অরিজিনাল জাপানি মিটার। এটা আমি যদি দেখাই এগুলো, ঠিক আছে, এটা ধরার মধ্যে বেশ কম আছে। এই যে দেখেন মিটারে কাজ করে, এক হাত দিয়ে আসলে পরিপূর্ণ ভাই কাজ মানে বোঝা যায় না।
ওই দেখেন। হ্যাঁ, যাদের প্রয়োজন এই মিটারটা নিতে পারেন। এই মিটারটার দেশের বাড়ি হলো মেড ইন হলো জাপান। এই যে দেখেন মেড ইন জাপান। যাদের প্রয়োজন এই মিটারটা আমি নিতে পারেন। এই যে দেখেন একদম ওকে আছে। পরে বলবেন বাইক নেওয়ার পরে এই মিটারটা যদি কেউ নেন আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আর এই মিটারটাও ঠিক আছে, কিন্তু আসলে এই ওমস টোমস এগুলো আমি বুঝি না, এগুলো আমার হুজুর বস্তু, ঠিক আছে। আমি এগুলা সম্বন্ধে পরিপূর্ণ আসলেও স্বয়ংসম্পূর্ণ বুঝি না। এগুলা কাজ এটা করে, এটা কাজ করে আমি শিওর। তবে এই অবস্থায় যদি কোনো বাই নেন আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। আর এখানে এই মিটারগুলো দেখাই, এই মিটারগুলার দেশের বাড়ি এখানে লেখা নাই, তবে মিটারে কিন্তু কাজ করে। ওই দেখেন একবারে কাটা দূর বেড়ে গেছে গা। হ্যাঁ, এই মিটারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন দুই হাজার টাকায়। আর এখানে আমাদের কাছে আরেকটা মিটার আছে, এই মিটারটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন এই মিটারে কাজ করে কিনা, ঠিক আছে, একদম ওকে আছে। আর এখানে মিটার আমাদের কাছে আরেকটা আছে, এটা অফ করা আছে মনে হয় এটা, হ্যাঁ এই যে দেখেন ঠিক হয়ে গেছে গা। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এগুলোর সম্বন্ধে আমি অত বুঝি না আর কি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মিটারগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই মিটার, আচ্ছা আমি বলে দিই, এই মিটার আর এই মিটার দুই হাজার টাকা পিস, এটার দাম পঁচিশশো টাকা পিস। এই মিটার যদি কোনো বাই নেন এই মিটারের দাম পড়বে আঠারোশো টাকা পিস। এখানে আমাদের কাছে আরও তিনটা মিটার আছে, এটার ছোটো ছোটো মিটার, এগুলা কিন্তু অথেন্টিক অরিজিনাল জাহাজের এবং কি জাপানি মাল। এটার মধ্যে লেখা নাই দেশের বাড়ি। এই দেখেন একদম ওকে আছে আর কি, ঠিক আছে। এই যে দেখেন এটা ওকে আছে, এটা ওকে আছে। এই মিটারগুলো যদি কোনো বাই নেন আমাদের কাছ থেকে সাতশো টাকা পিস হলে এই মিটারগুলা নিতে পারেন, একদম সাতশো টাকা। মিটারের যা দাম বললাম এই পোষাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে তিন চারটে আমাদের কাছে কেবেল আমাদের কাছে আছে, দেন থ্রি কোরের কেবেল, এটা হলো তিনটা কাল এখানে একবার অরিজিনাল পিওর মাল, একদম ব্র্যান্ড নিউ নতুন। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে তার সহ, এই যে এটা, এটার কেবেল হলো আপনার, এটার কেবল হলো এই যে এটাই আর কি, এই কালোটা আর কি। হ্যাঁ, এটা যদি লাগে এটা আমাদের কাছে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও যদি কোনো বাইরের প্রয়োজন হয় পিস হিসাবে নিতে পারেন। যাদের প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এটা আমাদের কাছে এক পিসই আছে এরকম তার সিরা, যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটার মধ্যে দুশো দশ এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট। এখানে আমাদের কাছে কিছু সেন্সর আছে, এই সেন্সরগুলা আমি এটার সম্বন্ধে পরিপূর্ণ আসলে বুঝি না, এই সেন্সরগুলো আমি দেখাই। একবার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এটা হইলো আপনার ভোল্ট হইলো তিনশো এম্পিয়ার, দশ থেকে তিরিশ ভোল্ট। এটা দশ থেকে তিরিশ ভোল্ট। এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে, ওমরান কোম্পানির। এটা এখানে লাইট জ্বলে মনে হয়, সেন্সরে কাজ করে আর কি। আর এটার মধ্যে দুইশো তিরিশ ভোল্টের মালই বেশি। এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে দুইশো আপনার তিরিশ ভোল্ট ডিসি, তিরিশ ভোল্টের আছে। আবার এখানে দুইশো বিশ ভোল্টেরও আছে। এটা হলো দুইশো বিশ ভোল্ট, এটাও তিরিশ ভোল্ট এখানে লেখা ওমরান কোম্পানি। আবার আবার এই যে এখানে দুইশো বিশ ভোল্ট এখানে লেখা আছে, ঠিক আছে। এটা মনে হয় অ্যাডাপ্টার চালাতে হয়। এই যে দেখেন দুইটা করে চোখ দেওয়া আছে, এটা সেন্সরের কাজ করে আর কি, সেন্সর। এগুলো দুইশো তিরিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট। আমাদের কাছে এখানে অনেকটি সেন্সর আছে। আবার এই কালারের সেন্সরও আমাদের কাছে এখানে আছে, দুইটা করে চোখ এখানে দেওয়া আছে। এগুলার ভোল্ট হলো তিরিশ ভোল্ট, দুইশো এম্পিয়ার, ওমরান অরিজিনাল জাপান। এই দেখেন জাপান লেখা আছে। এগুলা যদি কোনো ভাই চিনেন জানেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে প্রতি পিস হিসাবে না আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা ব্যাটারি চার্জারের কন্ট্রোল আমাদের কাছে আছে। এটা একটা ব্যাটারি চার্জারের কন্ট্রোল আমি ট্রান্সলেট করছিলাম। এগুলা আপনারা এই যে নিচে নিচে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্ট দিয়েও আপনারা কাজ করতে পারবেন। এটা একটা ব্যাটারি চার্জারের কন্ট্রোল, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে একটা মিটার আমাদের কাছে আছে সিলেট। এই মিটারটা আপনারা এটা বারো ভোল্ট ডিসি তিরিশ এম্পিয়ার সাপ্লাই। যাই হোক, এটা আমি সম্বন্ধত বুঝি না, আপনারা এটা ট্রান্সলেট করে নিয়ে দিন। যাদের স্ক্রিনশট নিয়ে এটা একটা ট্রান্সলেট করে নিতে পারেন, এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। এখানে আমাদের কাছে আর একটা আছে, এটা দিয়েও কি মনে হয় সার্কিট ব্রেকারে নাকি অন অফের কাজই হয়, পরিপূর্ণ আমি এগুলো সম্বন্ধে আসলে বুঝি না। এটাও আপনারা স্ক্রিনশট নিয়ে এটা আপনারা ট্রান্সলেট করতে পারেন। এই যে পরিপূর্ণ যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে তিনটা টাইমার আমাদের কাছে আছে। এই তিনটাই হলো টাইমার। টাইমারগুলার দেশের বাড়ি জাপানি হবে, কারণ হ্যাঁ হ্যাঁ এগুলা দেশের বাড়ি জাপানি, প্যানাসোনিক কোম্পানি। এই যে এখানে জাপান লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই টাইমারগুলো আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে এরকম তিনটা আছে, এরকম তিনটা আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এটা দিয়ে কি কাজ করে আমি নিজেও জানি না। এখানে অনেকটি মাল পড়ছে, আমি এগুলো পরিপূর্ণ বুঝি না। যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে চারটা মাল আমাদের কাছে আছে। এটা মনে হয় ফোর ফোরটি লাইনে চলে, তিনশো আশি ভোল্ট এখানে লেখা আছে। এটার দেশের বাড়িও ওই জাপানি হবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন এরকম দুইটা আমাদের, এটা মনে ব্যাস ফেল মনে হয়, মোটরে যে মানে মোটর যে চলে, মোটরের কন্ট্রোল করে এটা দিয়ে, মানে দু এক ফেজ যদি না চলে, কারেন্ট না থাকে, তারপরে মোটর কোনো সমস্যা হবে না। এটা হলো এই কাজের মনে হয় তিনশো আশি ভোল্ট ফোর ফোরটি লাইনে চলবো আর কি। এগুলার ঘাট হইলো দুই চার ছয় আট দশ এগারো পিস, এগারোটা। এটার মধ্যে আছে এগারোটা, এটার মধ্যে আছে আটটা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা আপনারা স্ক্রিনশট নিয়ে বুঝতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালগুনা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটার দেশের বাড়ি জাপান, ওমরান কোম্পানি। আমি দেখছি দেশের বাড়ি, এই যে এখানে লেখা আছে জাপান। এটা টু টোয়েন্টি ভোল্টেও চলবে, ফোর ফোরটি ভোল্টেও চলবে। এই দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে ওমরান। এটাও আপনারা ট্রান্সলেট করতে পারেন, এটা দিয়ে কী কী কাজ করে এটা সম্বন্ধে আমি আসলে ইলেকট্রিক মাল আমি বেশি, অনেক লোকে বলবেন যে ভাই তুমি বেচো, তুমি এটার নাম জানো না। জাহাজে ভাই কত রকমের জিনিস যে থাকে আল্লাহ জানে, কতটা চিনি কতটা চিনি না, না চিনি আমরা টেন্ডার করি। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে তিনটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, তিনটা না বলে চারটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। এই পাওয়ার সাপ্লাইগুলা আমি যদি দেখাই, এটা আপনার ইনপুট হলো দুইশো তিরিশ থেকে তিরিশ ভোল্ট, ইনপুট দুশো তিরিশ পঞ্চাশ ষাট hertz, four point five ampere. Output হলো তিরিশ চব্বিশ ভোল্ট ডিসি তিরিশ এম্পিয়ার, মানে ব্যাপক এম্পিয়ার বেশি আছে। মেড ইন হলো ফিনল্যান্ড, এটা দেশের বাড়ি ফিনল্যান্ড দেশের মাল, একদম ওকে আছে আর কি। আমি যে অবস্থায় পাইছি আর কি জাহাজে, ঠিক এই অবস্থায়। এই পলিথিনটাও কিন্তু আমি জাহাজ থেকেই পাইছি। জি, এখানে লেখা আছে চব্বিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার। এই যে চব্বিশ ভোল্ট আউটপুট, আউটপুট আর হলো ইনপুট। ইনপুট হলো আপনার দুশো তিরিশ volt four point five ampere, আর এখানে লেখা আছে আউটপুট চব্বিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার। যাদের প্রয়োজন এই এক কোয়ালিটির দুইটা আমাদের কাছে আছে। এগুলা ম্যাক্সিমাম তিন কেজি মতো ওজন আছে, পিছনে ফ্যান ট্যান লাগানো আছে, ভিতরে খুব অরিজিনাল অরিজিনাল কিছু জিনিসপাতি লাগানো আছে, একদম ওকে আছে, চালু আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এইটার সাথে তুলনায় এটার একটু ওজন বেশি। এটা একটা জাপানি মাল। এটা হলো আউটপুট হলো আপনার বারো ভোল্ট চোদ্দো এম্পিয়ার, এই যে আউটপুট লেখা আছে। আবার এখানে ইনপুট একশো পনেরো থেকে দুশো তিরিশ ভোল্ট। এটা জাপানি হবে না, এটা একটা ইউএসের মাল হবে। একশো পনেরো ভোল্ট হলো আপনার আমেরিকান মাল। হ্যাঁ, এটা ইলেকট্রিক কোম্পানি, একদম ওকে আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিট সিংগুলো খুব ভালো লাগানো আছে, ভিতরে যন্ত্রপাতি দেখেন অনেক বড় বড়। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে খুব কার্টন করা একটা আছে, কার্টন করা অরিজিনাল শিপের মাল। এটা কোন দেশে বাড়ি জানি না, এটা আমাদের দলিলপত্র সব সহ আছে। এটা হলো একশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট এসি, আউটপুট হলো আপনার তেরো ভোল্ট এইট পয়েন্ট। দেশের বাড়ি মেড ইন চায়না, চায়না থাকলেও একবার অরিজিনাল জিনিস জিনিস এটা। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো তেরো ভোল্ট সাড়ে দশ অ্যাম্পিয়ার বাইরে, অ্যাম্পিয়ার অনেক বেশি। এটার মধ্যে কাগজপাতি সব আছে, ঠিক আছে, কাগজপাতি সহ আছে। কাগজপাতি দেখে আপনারা এটা নিতে পারেন। যাদের দরকার আমাদের কাছ থেকে এটা যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটা পাওয়ার সাপ্লাই না কনভার্টার আমাদের কাছে আছে। এটা হলো দুইশো বিয়ের একটা কনভার্টার, একশো দশ ভোল্ট আউট, একশো দশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট আউট। এটা দিয়ে ফিউজ কানেকশন একদম ওকে আছে। আর এটা ইনপুট হলো, এই যে এখানে ইনপুট দেওয়া আছে, ইনপুট সিলেক্ট দুইশো বিশ ভোল্ট ইনপুট দেওয়া আছে। আপনারা দুইশো বিশ ভোল্ট এটা ব্যবহার করতে পারবেন। ভুল করে জানি এটা কোনো দিন আবার এই জায়গায় আনেন না, তাহলে একশো দশ ভোল্ট নগদে জ্বলে যাবে। নগদ মানে দু এক মিনিট চলবো, এটা কাঁপবো, তারপরে চলবে না। যাদের প্রয়োজন দুইশো বিয়ের এই মালটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দুইশো বিয়ে মানে একশো ষাট সত্তর ওয়াট হবে এটা। এখানে তিনটা আমাদের কাছে মোটর আমাদের কাছে আছে। এই মোটরে আমি কিছু জানি বুঝি না, এই মোটরগুলো মনে হয় ডাক্তারি আইটেমের মালামাল। এটা হলো মেড ইন হলো ইতালি। এটা আপনার দুইশো বিশ ভোল্টের লাইন দিলে এখান দিয়ে আপনার বাতাসটা বাইর হয়, এখান দিয়ে বাতাস বাইর হয়। আর এটা দিয়ে আপনারা পাওয়ার কমাইতে বাড়াইতে পারবেন। এটা হলো পাওয়ার অন অফ সুইচ। এটা এই যে হাওয়ার হাওয়া মানে ইয়ার ম্যাট্রেস পাম্প লেখা এখানে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, টু টোয়েন্টি ভোল্টে চলে। এখানে আমাদের কাছে আরও দুইটা এরকমই আছে, এই একই কোয়ালিটির দুইশো বিশ ভোল্টে চলে এটা। এটা দিয়ে একটা দিয়ে হাওয়া টানে আর একটা দিয়ে হাওয়া মনে হয় বাইর হয়। হাওয়া যে বাইর হয় এটাই মেন সমস্যা। এটা মধ্যে কেবেলটাও অনেক বড় কেবেল, এটা মনে হয় ইউএস এর মাল। এটার নেম প্লেটটা যদি দেখাই আমি, নেম প্লেটটা আপনারা দেখেন, এ মেড ইন তাইওয়ান। হ্যাঁ, এটা হলো দুইশো বিশ ভোল্টে চলে। এটা মনে হয় ইলেকট্রিক কোনো কাজে ব্যবহার করা হয়। এরকম আমাদের কাছে দুইটা আমাদের কাছে আছে এরকম, এই একটা মোটর আর এই হলো একটা মোটর। যারা এই মোটর সম্বন্ধে জানেন, চিনেন, বোঝেন, আমাদের কাছ থেকে আপনারা এই মোটরটা নিতে পারবেন। মোটর একদম রানিং চালু আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
এটার নেম প্লেটটাও আমি আপনাকে দেখাই দিই। হ্যাঁ, এটার ইটা উঠে গেছে, এই যে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ ভোল্টে চলে। এটা আপনারা স্ক্রিনশট নিয়ে এটা ই করতে পারেন, এই যে এখানে সব কিছু লেখা আছে, do not ওপেনই। কেউ চাইলে আমি এটার ই দিয়ে দিতে পারবো, মানে এটা ট্রান্সলেট করে গুগল আপনারা এটা স্ক্রিনশট নিয়ে গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন যেটা কি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন।